সো গাইস, তো ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা Binance Web থ্রির অফার নিয়ে আলোচনা করবো, যেখানে আপনারা দেখেন এখানে আপনারা দশ বিশ ডলার ফ্রিতে কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। আর এই অফারটাতে কীভাবে জয়েন করবেন এ টু জেড কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে আপনাকে দেখতে হবে, তবেই বুঝতে পারবেন। তো কিভাবে কি করবেন চলেন আমি সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে আমি এ টু মানে ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো। তো এখানে কিভাবে কি করবেন সেটা দেখেন। এখানে আমি যে এই পোস্টটা দেখালাম, আমি কিন্তু আমার এই চ্যানেলে শেয়ার দিয়ে রাখবো। আর এখানে কিন্তু নতুন নতুন অফার শেয়ার করে থাকি এবং নতুন নতুন আপডেট দিয়ে থাকি। তো এখানে কিন্তু সবাই প্রত্যেকে কিন্তু ফ্রিতে ইনকাম করছে, তো আপনারাও এখানে জয়েন করলে কিন্তু ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করবেন আমি দেখেন, এই যে এরকম একটা পোস্ট, এইভাবে একটা পোস্ট আমি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করে রাখবো। আপনারা কি করবেন, এই যে লিঙ্কটা Binance Web three link, এই লিঙ্কটা এরকম কপি করবেন। কপি করে আপনারা আপনাদের Binance ওয়ালেটে চলে যাবেন। তো যারা নতুন আছেন তারা কি করবেন, তারা অফারের লিঙ্কটা কোথায় পাবেন, আজকে যে ভিডিও ডেসক্রিপশন বক্স আছে দেখেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি চলে আসবেন। ডেসক্রিপশনে দেখেন এখানে কিন্তু এই যে মোর বলে একটা অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো এই অপশনে যখনই ক্লিক করবেন, তো দেখেন এই অপশনে ক্লিক করার পরে, আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ওখানে যখনই ক্লিক করবেন, তো ক্লিক করার পর দেখেন এই যে Today's offer link, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। তো এই লিঙ্কটাতে ক্লিক করলে সরাসরি দেখবেন আপনাদেরকে এইরকম একটা পোস্টে নিয়ে চলে আসবে। তখন আপনারা কিন্তু অফারের লিঙ্কটা পেয়ে যাবেন। তারপর কি করবেন, এই অফারের লিঙ্কটা কপি করবেন। তো এইভাবে চাপ দেবেন, চাপ দিয়ে আপনারা কপি করবেন। কপি করে আপনারা আপনাদের Binance এক্সচেঞ্জে চলে আসবেন। তো Binance এক্সচেঞ্জে আসার পরে কি করবেন, এখানে দেখেন আমি কিন্তু এই যে ওয়ালেট, এই ওয়ালেট অপশনে ক্লিক করবেন। তারপর উপরে দেখেন যে ওয়েব থ্রি অপশন দেখা যাচ্ছে, এই ওয়েব থ্রি অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো ওয়েব থ্রি অপশনে যখনই ক্লিক করবেন, তো অপশন ওখানে ক্লিক করার পরে নিচে দেখেন ডিসকভার বলে একটা অপশন আছে, আমি মার্ক করে দিই। তো দেখেন এখানে এই যে ডিসকভার, এই ডিসকভার অপশনে আপনারা ক্লিক করবেন। এই ডিসকভার অপশনে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো উপরে দেখেন এই যে সার্চ বার আছে, এই সার্চ বারে এখানে আপনারা ওই যে লিঙ্কটা কপি করলেন ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তো এখানে যখনই পেস্ট করবেন দেখেন তারপর এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। তো লিঙ্কের উপরেই যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন Binance wallet, এই Binance ওয়ালেটের উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে যখনই ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে দেখেন এই জায়গাটায় ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে।
আর এখানে কিন্তু আপনাদের কোনো ডলার খরচ হবে না, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। এই যে দেখেন কানেক্ট উইথ Binance, এই কানেক্ট উইথ বিনান্সে আপনারা ক্লিক করবেন। আমি মার্ক করে দিই। এই যে দেখেন কানেক্ট উইথ Binance, এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনাকে একটু ওয়েট করতে হবে। তো একটু ওয়েট করবেন, তারপর দেখবেন, তো আমি একটু ওয়েট করে নিই। তো দেখেন এরকম একটা সাইনিং বলে অপশন চলে আসবে। এই সাইনিংয়ে যখনই ক্লিক করবেন, এই সাইনিংয়ে ক্লিক করার পরে দেখেন আপনাদের কিন্তু Binance যে ওয়েব থ্রি ওয়ালেট, এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। এটা যখনই কানেক্ট হয়ে যাবে, এখানে কিন্তু আপনারা টোটালে এখানে তিনটে টাস্ক করতে হবে আপনাদেরকে। আর এই তিনটে টাস্কের জন্য কিন্তু তিরিশ পয়েন্ট পাবেন। তো ফার্স্ট অফ অল কী করবেন, এই যে দেখেন ওয়ালেট কানেক্ট হয়ে গেল, যেহেতু আমার টিকমার্ক উঠে যাবে। হ্যাঁ, টিকমার্ক দেখেন উঠে গেল। তারপর কি করব, এই যে সাইন আপ আছে, তারপর এখানে স্টার্ট এর সোশ্যাল টাস্ক আছে, তারপর একটা তো আমরা কমপ্লিট করলাম। এবার কি করব, আমি Binance সাইন আপে ক্লিক করলাম, তারপর স্টার্টে ক্লিক করে ব্যাক চলে আসবো। তো ব্যাক চলে আসলে দেখবেন আমার আগে যেহেতু Binance রেজিস্টার করা আছে, তাহলে এটাও আমার টিকমার্ক উঠে যাবে। তো দেখেন আমার টিকমার্ক উঠে গেল। এবার আমার মূল যে কাজটা হবে, এই সোশ্যাল মিডিয়াটা আমাকে ফলো করতে হবে। এখানে দেখেন চারটে টাস্ক রয়েছে, কানেক্ট করতে হবে টুইটারটা, তারপর টুইটার ফলো করতে হবে, জয়েন টেলিগ্রাম করতে হবে, আর জয়েন ডিসকর্ড করতে হবে। তাহলে এই চারটে টাস্ক আমাকে কমপ্লিট করতে হবে। তো কমপ্লিট করার জন্য কী করবেন, ফার্স্ট অফ অল টুইটারে ক্লিক করবেন। টুইটারে যখনই ক্লিক করবেন, টুইটারে ক্লিক করার পরে দেখবেন আপনাদেরকে এই এখানে এরকম একটা অপশনে নিয়ে চলে আসবে। তো আপনাদের যাদের টুইটারে লগ ইন থাকবে না, তারা কী করবেন, এখানে টুইটারের ইউজার নেম দেবেন। ইউজার নেম দেওয়ার পরে পাসওয়ার্ড দেওয়ার পর এরকম দেখবেন অথরাইজ চলে আসবে। তো অথরাইজে ক্লিক করে দেবেন। তো অথরাইজে যখনই ক্লিক করবেন দেখবেন, তারপর ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে দেখবেন আপনাদের কিন্তু টুইটারের টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর এবার কী করবেন, আপনি ফলো করে দেবেন। ফলোতে ক্লিক করবেন। ফলোতে ক্লিক করার পরে দেখেন আপনাদের কিন্তু এখানে এই যে ফলো বলে অপশন আসবে, এখানে ফলোতে ক্লিক করে দেবেন। ফলোতে ক্লিক করার পরে আপনারা কি করবেন, আবার ব্যাক করবেন। তো ব্যাক করার পরে দেখেন আমি ব্যাকে চলে যাই। তো ব্যাকে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু যে দেখেন আমাকে কিন্তু এখানে কানেক্ট ছেড়ে দিতে পারে। তো আবার কি করব, আমি এখানে এই যে দেখেন ভেরিফাই বলে একটা অপশন চলে আসবে। তো যখনই ভেরিফাই বলে অপশন চলে আসবে তখন কি করবেন, এই যে দেখেন ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দেবেন, একটু ওয়েট করবেন, দেখবেন সবগুলোতে টিক মার্ক উঠে যাচ্ছে। আপনি চাইলে আগে সম্পূর্ণ টাস্ক করে নেওয়ার পরও ভেরিফাই করতে পারেন। দেখেন আমার একটা টিক মার্ক উঠে গেল। তো আবার যদি এটা ভেরিফাই ক্লিক করি, দেখেন এটাও কিন্তু টিক মার্ক উঠে যাবে। তারপর টেলিগ্রামে জয়েন করব, কানেক্ট করব টেলিগ্রামটা, কিন্তু এটাও সেইভাবে কিন্তু আমার জয়েন হয়ে যাবে। তো আমি যখন ভেরিফাই ক্লিক করব দেখবেন আমাকে টেলিগ্রামে জয়েন করতে বলবে। তো এরকম কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করলে ওদের টেলিগ্রাম চ্যানেলে এই নিয়ে চলে যাবে। তো আমি ওখানে কনফার্মে ক্লিক করলেই দেখেন আমাকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে আসলো। আমি এখানে জয়েনে ক্লিক করে দেবো, কিন্তু আমার এটাও টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার যদি ব্যাকে যাই, ভেরিফাই ক্লিক করি, দেখেন এটাও আমার কিন্তু টিক মার্ক উঠে যাবে। সেমভাবে ডিসকর্ডেরটাও আপনাকে এইভাবেই জয়েন করতে হবে।
তো ডিসকর্ডের টাস্কটাও এখানে কানেক্টে ক্লিক করবেন, ক্লিক করার পর অ্যাকসেপ্টে ক্লিক করবেন, ব্যাকে চলে আসবেন, দেখবেন টিক মার্ক হয়ে যাচ্ছে। আশা করছি আপনারা প্রত্যেকেই বিষয়টা বুঝতে পেরেছেন। তো প্রত্যেকে জয়েন করবেন, ভিডিওটা দেখার সাথে সাথে কেউ মিস করবেন না। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।